আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী ভাইয়েরা, আমরা এখানে সকলে এই মাছ শিকারে আসছি। প্রায় 6-7টা নৌকা নিয়ে আসছি, এখনও কেউ বড় মাছ পায়নি। আপনাদের দেখাবো, যদি বড় মাছ পাই অবশ্যই দোয়া করবেন যাতে বড় মাছ পাই। ওই যে দেখুন, এখানে আরো কয়েকটা নৌকা, তিনটা নৌকা এখানে। ওইখানে একটা আলমগীর ভাই, একজন মুরব্বী, এই যে মাছ আইতাছে, মাছ চারি মারতাছে, মাছ ভিড়তেছে। এতক্ষণ মাছ আসে নাই, দেখা যাক আপনাদের শেষ পর্যন্ত কি দেখাইতে পারি। আর বিলের মাঝখানে একদম বিল এটা। এই যে মাছের চারি মারতেছে, মাছ ভিড়তেছে ভাই, মাছ ভিড়তেছে। এখন খাইলেই হইল। দেখুন বিলটা অনেক বড়, বাগিয়া চট্টেকা আগে নিয়ে তিনটে গ্রাম নিয়ে একটি বিল, অনেক বড় বিল। আপনাদের দেখানোর চেষ্টা করতেছি প্রিয় দর্শক মণ্ডলী ভাইয়েরা। আশেপাশের পরিবেশগুলো দেখুন, মাশাআল্লাহ অনেক সুন্দর। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আর যদি কেউ বড় কাপসিরি মাছ পায়, কাতল মাছ পায়, অবশ্যই দেখাবো। আমি নিজে পাইলেও দেখাবো। আমিও দুইটা হুইল ছিপ নিয়ে আসছি। 5 দিনে মাত্র একটা মাছ পাইছি। মাছে খায় না, বিলে প্রচুর পরিমাণ খাবার, শ্যাওলা। এই দেখুন, এই শ্যাওলাগুলো মাছে খায়, প্রচুর পরিমাণে শ্যাওলা, জঙ্গল, এগুলো খেয়ে মাছ জীবন ধারণ করে। এই দেখুন এখানে একটা ওয়াশ মারলো, এই যে জঙ্গলের ভিতরে মাছ বাইরে খুব কম বের হয়। পর্যাপ্ত খাবার থাকলে যা হয় আর কি, পেট ভরা থাকলে গিয়েও ভালো লাগে না। এই হলো ঘটনা। মাছ অনেক চেরাইতেছে, বাইরে বাইরে দিতেছে। দেখা যাক যদি মাছ পাই। প্রিয় দর্শক মণ্ডলী, ভাই বোনেরা, প্রবাসী ভাই ও বোনেরা, অবশ্যই আপনাদের দেখাবো বড় মাছ পেলে। তো আশায় আছি, আল্লাহ পাক যদি দেয় তাহলে পাবো, না দিলে পাওয়া সম্ভব না। দেখুন ওই যে আমার ছোট ভাই পায়েল, ওই যে ও গতকালকে একটা 2.5 কেজি মারছে, আর এই যে সামনের জন্য 6 কেজি 400 গ্রাম একটা মিরকা মৃগেল আর একটা রুই মাছ মারছে। এই যে লোকটা, হারুন ভাই। আর ওই পিছনের জন্য পাইছিল 2.5 কেজি একটা মৃগেল। তা আমি আসিনি গতকালকে, আসলে হয়তো ভিডিওটা দেখাইতে পারতাম। তো আশা আছি দেখি মাছ পাই কিনা।
দোয়া করবেন যাতে সবাই মাছ পায়, কেউ যাতে খালি হাতে না ফিরে যায়, এই একটাই কামনা প্রিয় দর্শক মণ্ডলী ভাইয়েরা। কারণ বিলে মাছ মারতে আসলে অনেক খরচ লাগে, ডিম, আধার, চার আর বিড়ি সিগারেট অনেক খরচপাতি আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন যাতে আমরা বড় মাছ পাই। বড় মাছ পাইলে আপনাদের দেখাবো ইনশাল্লাহ, আশায় আছি। যখনই পাবো তখনই আপনাদের দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা আজকে কাপসি রুই মাছ, কাপসি কাতল, কাপসি মৃগেল মাছ শিকার দেখাইতে পারি। বিলের মাছ খেতে অনেক সুস্বাদু, এই জন্য আসি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।